তো আজকে আমি চলে এসেছি মামার বাড়ি। তো মামার বাড়িতে এসে দেখেছো কি করছি? এটা হলো পায়েস রান্না করছি, তাও আবার মিশ্রি আর বাতাসা দিয়ে। তো তোমরা মিশ্রি বাতাসা দিয়ে পায়েস করো? আমি কিন্তু গুড়েরও করি, চিনিরও করি, কিন্তু আজকের পায়েসটা একটু অন্যরকম। আমি আজকে না মিশ্রি আর বাতাসা দিয়ে করব। তেজপাতা দিয়ে দিয়েছি, আর দুধ না ফুটে গেছিলো, চালটাও দিয়েছি। চালটা সেদ্ধতে আর একটু বাকি আছে, আর চাল সেদ্ধ হলেই তবে মিশ্রি দেবো, বাতাসা দেবো। কারণ হলো মিশ্রি আর বাতাসা বা যে কোনো মিষ্টি পায়েসে দিলে চাল সেদ্ধ হওয়ার পরেই দেওয়া উচিত। তো দেখো বন্ধুরা, আমি এখন মিশ্রির পায়েস করছি। তো মিশ্রি আর বাতাসাগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এদিকে দেবো কিশমিশ। তো দেখছো কিশমিশ, কিশমিশটা আরেকটু লাগবে, আরেকটু কম হয়ে গেছে। মামি আবার জিজ্ঞাসা করছে হবে তো, আমি আবার বলে দিলাম আরেকটু লাগবে, কারণ এতটা পায়েস, এখানে তিন কিলো দুধের পায়েস। তো এবার আমি মিশ্রি আরেকটু আনবে। আর পায়েসটা এখন হচ্ছে জোর কদমে। আমি গুড়ের পায়েসটাও ভালো লাগে, আবার মিশ্রির পায়েস তোমরা করে দেখো যারা যারা খাওনি এইভাবে। তো চাল আরেকটু সেদ্ধ হবে। এদিকে মিশ্রি আর পায়েসটা দেখাচ্ছি। এই যে এটা হলো কি বলতো, এটা হলো বাতাসা। তো বাতাসা দেবো, আর দেবো হলো মিশ্রি। এই দেখো মিশ্রি, মিশ্রি একটু থেতো করবো নোড়া দিয়ে, কারণ মিশ্রিটা তো শক্ত। তো চলো এবার মিশ্রি দেবো, চালটা সেদ্ধ হওয়ার জন্য ওয়েট করছি। তো এখন ফুটছে, আর একটু দেরি আছে। আমি একটু গ্যাসটা না কমিয়ে দিয়েছি, কারণ একটু নিবু গ্যাসে না চালটা ভালো সেদ্ধ হয়। আর এখানে কতটা কতটা দুধ জানো? তিন কিলো। তিন কিলো দুধে তিনশো গ্রাম চাল দিয়েছি। আর দুধে না কম চাল দিলেই পায়েসটা ভালো হয়, বেশি চাল যদি দেওয়া যায় না ভাত ভাত লাগে। তো আমি তো পায়েস অনেকবারই ভিডিওটা পোস্ট করেছি, তোমরা হয়তো বলবে শুধু পায়েসেরই ভিডিও করছে, কিন্তু গুড়ের পায়েস করেছি বেশি। তো মিশ্রি আর বাতাসার পায়েস তো আমি কোনোদিন পোস্ট করিনি, ভিডিও করিনি, তার জন্য আমি মিশ্রি আর বাতাসারই পায়েসটা আজকে করছি। পায়েসটা এমন জিনিস না, শীতকাল কি গরমকাল সবসময় ভালো লাগে। আর পায়েস আর একটা কথা বলছি, পায়েস কিন্তু তোমরা সবসময় ঠান্ডা করে খাবে, গরম করে কিন্তু পায়েস গরম খবরদার কেউ যেন না খায়, কারণ গরম পায়েস না খাওয়া শরীরের জন্য খুব ক্ষতি। আর পায়েস সবচেয়ে ভালো লাগে ঠান্ডা বাসি, তাই তো বন্ধুরা? আমার কমেন্টে অবশ্যই বলো, ঠিক আছে, কারা কারা পায়েস ভালোবাসো। তাও আবার মিশ্রি আর বাতাসা দিয়ে করছি। তো দেখো চালটা সেদ্ধ হয়ে এসেছে প্রায়। এইবার আমি বাতাসা আর মিশ্রিটা দিয়ে দিচ্ছি।
এটা দে, এটা দে, বলতে টাইম লাগবে।
এইটা দেবো বাতাসা, আর দিচ্ছি হলো মিশ্রি। তো মিশ্রিটা আগে দেবো, কারণ মিশ্রিটা না একটু গলতে টাইম লাগবে, তো দিয়ে দিচ্ছি।
জল পড়ছে না তো?
তো মিশ্রিটা একটু গলবে, আর বাতাসাটাও এখন দিয়ে দেবো।
জল পড়বে ওখানটা?
হ্যাঁ,
জল পড়লে বুঝতে পারবা।
দেখেছো কত টাইট হয়ে গেছে কি পায়েসটা। এবার বাতাসাটাও আমি দিয়ে দেবো। তো এই যে বাতাসা, বাতাসাটা এক্ষুনি গলে যাবে, দিয়ে দিচ্ছি। এইবার কি দেবো জানো তো, এবার দেবো এই যে কিশমিশ। তো গ্যাসটা কমানো ছিল, এবার একটু বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে এবার নাড়বো, কারণ নিচে তো লেগে যাওয়ার ভয় থাকতে পারে। তো দেখো আমার বাতাসা দেওয়া হয়ে গেছে, মিশ্রি দেওয়া হয়ে গেছে। মিশ্রিটা একটু গলবে, গললেই আমি পায়েসটা নামিয়ে দেবো। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে বলো। আর কারা কারা মিশ্রি আর বাতাসার পায়েস খেয়েছো তারা অবশ্যই আমার কমেন্টে লিখবে, ঠিক আছে? তো এটা আমি ফুটতে দিচ্ছি। মিশ্রি আর বাতাসার পায়েস না খুব ভালো লাগে। দেখেছো কতটা পায়েস করছি, কেন বলো তো? আমাদের না এখানে অনেক লোক, তো যত লোক তত তো পায়েস করতে হবে না।
থেকে বেশি মিষ্টি।
তো পায়েস আমার ফাইনালি হয়ে গেছে, দেখো সব গলে গেছে। তো তোমরাও ঘরে না মিশ্রি আর বাতাসার পায়েস ট্রাই করো, করে বলো যে কেমন হয়েছে। আর আমার এই পায়েসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে লিখো, ঠিক আছে বন্ধুরা? আবার একটা নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। তো এটা এখন আমি নামিয়ে নেব। তো এদিকে আবার পায়েসের সাথে লুচির অ্যারেঞ্জমেন্ট। পায়েসটাকে শুধু এমনি খাবে নাকি? পায়েসের সাথে লুচি হচ্ছে, দেখো এই দেখো লুচিগুলো দেখেছো কত বড় বড়, একটা কত বড় বড় সাইজ দেখো। তো পায়েসের সাথে কি হচ্ছে আজকে? লুচি। পায়েস তো আগে হয়েই গেছে,
মোটেই না।
লুচি এখন ভাজা হচ্ছে, এখন দেয়া হবে
না না, এখনো কই
এক ইঞ্চি, এক ইঞ্চি।
পায়েস আর লুচি।
তাকে তারা।
এদিকে আয়,
কি দারুণ ফুলছে।
না না, এখনো
আগে এদিকে আয়।
হ্যাঁ দাও,
আরে লুচিগুলো কত
লম্বা হচ্ছে,
হ্যাঁ
ফোলা হয়েছে।
এখনো লম্বা হচ্ছে।
কে বলেছে?
বাবা,
একটুখানি এক ইঞ্চি লম্বা হয়েছে।
না না, তো
এই পায়েস এখন পায়েস দিয়ে লুচি খাওয়া হচ্ছে, লুচিও ভাজা হয়ে গেছে। দেখো সবাই দেখো, এই দেখো কতটুকুনি করে দিচ্ছে,
আর ওদেরকে বাটিতে দিল আর আমাকে এমনি এতে দিয়ে দিল।
দেখেছো? এখন খাবে।
বাটি নিল কেন? ওই তুই বাটিটা নিয়ে।